রিচার্জ নিয়ে বিরাট খুশির খবর, Jio, Airtel, Vodafone Idea, B S N L, আপনার কাছে যে কোনো সিম থাকুক না কেন মাত্র দশ টাকায় তিনশো পঁয়ষট্টি দিন ভ্যালিডিটি যুক্ত প্ল্যান পেয়ে যাবেন। তো কিভাবে এই রিচার্জ করতে হবে, কবে থেকে আপনারা রিচার্জ করতে পারবেন এবং ট্রাই কিন্তু এই গ্রাহকদের জন্য আরও নতুন নতুন কি সুবিধা যুক্ত করলো, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই আমি আপনাদের দেখাতে চাইব ভারতের Telecom Regulatory Authority of India অর্থাৎ ট্রাইয়ের তরফ থেকে দেশে প্রায় একশো কুড়ি কোটিরও বেশি মোবাইল ব্যবহারকারীর জন্য নতুন নিয়মাবলী জারি করেছে। এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে মোবাইল পরিষেবা ব্যবহারে আরও স্বচ্ছতা আনতে এবং মোবাইল গ্রাহকদের সুবিধা নিশ্চিত করতে। আমরা যদি দেখি মোবাইল ব্যবহারকারী গ্রাহকদের জন্য নতুন নির্দেশিকা দেওয়া হয়েছে, অবশ্য বিশেষ করে ফিচার ফোন ব্যবহারকারী গ্রাহকদের জন্য, প্রবীণ নাগরিক এবং গ্রামীণ অঞ্চলের মানুষদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হলো এই নতুন নির্দেশিকা। নতুন নির্দেশিকাগুলো কি তা আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। প্রথমেই যদি আমরা দেখি নতুন নির্দেশিকার মূল বৈশিষ্ট্যসমূহ, দেখুন বিশেষ ট্যারিফ ভাউচার অর্থাৎ এসটিপি যে প্ল্যানগুলো রয়েছে আর ট্রাই কনজিউমার প্রোটেকশন রেগুলেশনের বারোতম সংশোধনীর অধীনে টু জি ফিচার ফোন ব্যবহারকারী গ্রাহকদের জন্য বিশেষ কিছু সুবিধা আনা হয়েছে। এই গ্রুপের ব্যবহারকারীরা এখন শুধুমাত্র কিছু ভয়েস এবং এস এম এস পরিষেবা ব্যবহারের জন্য নির্দিষ্ট স্পেশাল ট্যারিফ ভাউচার কিন্তু পেতে পারবেন। এটি বিশেষ করে প্রবীণ ও গ্রামীণ গোষ্ঠীর জন্য খুবই সুবিধাজনক। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে আপনাদের অনেক ফোন এমন থাকে, পাতি ফোনগুলো যেগুলো হয় ছোটো ফোন, টু জি ফোন, সেখানে আপনাদের four G net, five G net প্রয়োজন হয় না। সেক্ষেত্রে আপনারা শুধুমাত্র ভয়েস এবং এস এম এসের প্যাক সেটাও কিন্তু পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার আমরা যদি দেখি রিচার্জের বৈধতা বাড়ানো, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, কারণ পূর্বে স্পেশাল ট্যারিফ ভাউচারের মেয়াদ ছিল নব্বই দিন। আপনি যদি স্পেশাল ট্যারিফ ভাউচার রিচার্জ করেন সেক্ষেত্রে আপনার সিমটা নব্বই দিন কিন্তু ভ্যালিডিটি থাকবে, তারপরে আবারও আপনাকে রিচার্জ করতে হবে, নাহলে ফোন আসবে না, এমনটা কিন্তু হতো। কিন্তু বর্তমানে নতুন নিয়ম অনুযায়ী এই মেয়াদ বাড়িয়ে তিনশো পঁয়ষট্টি দিন বা এক বছর করা হয়েছে। এটি ব্যবহারকারীদের জন্য দীর্ঘমেয়াদে রিচার্জের ঝামেলা কমাবে ও খরচও কিন্তু সাশ্রয় করা যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। কারণ ধরুন আপনারা আগে সিমটাকে শুধু ভ্যালিডিটি রাখার জন্য বা ফোন আসার জন্য যদি মানে বাঁচিয়ে রাখার জন্য, অ্যাক্টিভ রাখার জন্য যদি আপনারা রিচার্জ করতেন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু ম্যাক্সিমাম ভ্যালিডিটি নব্বই দিন দেওয়া হতো, তারপর আবার আপনাকে রিচার্জ করতে হতো। কিন্তু বর্তমানে স্পেশাল ট্যারিফ ভাউচার রিচার্জ করলে আপনার এক বছরের জন্য আর কোনো রিচার্জ করতে হবে না, আপনার ফোন আসবে যাবে সবই কিন্তু হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার আমরা দেখে নিই টপ আপ ভাউচার নিয়ন্ত্রণ। টপ আপ ভাউচার নিয়ন্ত্রণে কি বলা হয়েছে, দেখুন এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে টপ আপ ভাউচারের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন নিয়ে এসেছে ট্রাই। বর্তমানে শুধুমাত্র দশ টাকার একটি ভাউচার দিয়েই ব্যবহারকারীরা তাদের প্রয়োজনীয় পরিষেবা পেতে পারবেন। বিশেষ করে এটি নিম্ন আয়ের গ্রাহকদের জন্য সাহায্যদায়ক প্রমাণিত হবে। অর্থাৎ শুধুমাত্র দশ টাকা রিচার্জ করেই আপনার যে প্রয়োজনীয় মানে দরকার, যেমন কাউকে ফোন করতে হবে, এস এম এস করতে হবে, সেটা কিন্তু আপনারা করতে পারবেন। আগে কিন্তু এটা হতো না, আপনাকে একটা মিনিমাম রিচার্জ করতে হতো, তাহলেই আপনার ফোন থেকে কিন্তু অন্য ফোনে ফোন যেত। আশা করি আপনারা এটুকু বুঝতে পারছেন। তারপরে আরও যদি আমরা দেখি যে গ্রাহকদের জন্য নতুন কি কি সুবিধা যুক্ত করা হলো, দেখুন ভারতের Telecom Regulatory Authority of India বা ট্রাইয়ের তরফ থেকে নতুন নির্দেশিকা অনুযায়ী জানানো হয়েছে যে মোবাইল পরিষেবার মূল্য বৃদ্ধির সময়ে ডুয়াল সিম এবং ফিচার ফোন ব্যবহারকারীদের জন্য বড় স্বস্তির বার্তা নিয়ে আসা হয়েছে। সস্তা রিচার্জ প্ল্যানের মাধ্যমেও তারা তাদের সিম কিন্তু সক্রিয় রাখতে পারবে। বিভিন্ন টেলিকম সংস্থাগুলিও এই পরিবর্তনকে ইতিবাচকভাবে গ্রহণ করে আরও ব্যবহারমুখী কিন্তু ব্যবহারকারীমুখী কিন্তু পরিষেবা আনতে সাহায্য করবে বলে জানিয়েছে ট্রাই। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন থেকে আপনাদের কিন্তু আর বড় রিচার্জ করার দরকার নেই, আপনারা দশ টাকা রিচার্জ করেও আপনাদের কিন্তু সিম সেটার যে অ্যাক্টিভ সেটা রাখতে পারবেন, কল করতে পারবেন, ইনকামিং কল আসবে, সমস্ত কিছুই কিন্তু হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার শুধুমাত্র দেখার যে কবে কিন্তু এই যে নিয়ম সেটা লাগু হয়ে যাচ্ছে, আগামী দু তিন সপ্তাহের মধ্যে বলা হচ্ছে হয়ে যাবে। যখনই হয়ে যাবে তখনই কিন্তু আপনাদের জন্য আবারও একটা ভিডিও বানিয়ে দেবো এবং সেখানেও কিন্তু দেখিয়ে দেবো যে কীভাবে আপনাদের কী করতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনাবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।